কাপ ভেঙে ফেললো। মা প্রচণ্ড খেপে গেছে, এই
বসে মোবাইল দেখছে, মোবাইল এক হাতে মোবাইল আর এক হাতে এই যে টেবিলে কাপ রাখছে, টেবিলে না রেখে শূন্যে কাপ।
কি বলবো বলো?
না মেয়ের ব্লগ না। এই বলতো বাবা গুড মর্নিং বলো, গুড মর্নিং। তুমি কোলেই আসবি? আয় আয় কোলে আয়। Good morning, good morning বল। পকোকেও গুড মর্নিং বলা শেখাই এখন ডেলি সকালবেলা গুড মর্নিং আর রাতে ঘুমোতে যাওয়ার আগে গুড নাইট, যেতে ওর অভ্যেস হয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ওর খাবার রেডি, আমার এনার্জি ড্রিঙ্ক রেডি। আমাদের একটু আগে বাবা মা উঠেছে, তো বাবা মার অলরেডি চা, এনার্জি ড্রিঙ্ক এগুলো সব নেওয়া হয়ে গেছে। বাবা গেছে বাজার, আর এখানটাতে এই যে সিরিয়াল ওয়াইজ আমার এনার্জি ড্রিঙ্ক, পকোর জল, পকোর কর্নফ্লেক্স সবটা রেডি। এখন একসাথে বসবো আমরা ব্রেকফাস্ট করতে। না পকলে ইয়ে ধঙ্কনা করে নঙ্কনা, ধঙ্কনা করে নঙ্কনা, দিদিং না করে নঙ্কনা টুক।
কি রান্না হচ্ছে মা?
আজকে করলা ভাজা, ট্যাংরা মাছ।
করলা ভাজা অলরেডি হয়ে গেছে, এখানটাতে ট্যাংরা মাছ হবে এখন। আমি আর মা খাচ্ছি এখানে ওটস টক দই দিয়ে, বাবা খাবে ভাত টক দই দিয়ে। পকোকে দাদা সকাল সকাল চানু চানু করিয়ে দিয়েছে, আর এখন এখান দিয়ে সমস্ত গার্ড করে দিয়েছে পুরো এতটা অবধি, যাতে ও বিছানা থেকে নামতে না পারে। এখন দিন দিন বড় হচ্ছে, বিছানা থেকে নামার চেষ্টা করে পাজি। হ্যাঁ এই দেখো পুরো রাস্তা ব্লক, তুমি নামতে পারবে না পকে। একা একাই টুকি দিচ্ছে, একা একাই খেলছে, আবার হাসে, কি খুশি। ওদিক থেকে শুনকি টুকি টুকি করছে আর হাসি।
এখন ফাইনালি প্রিয়ানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমরা এখন ফ্রি। সকালবেলা বেসিক্যালি প্রিয়ান ওই একবার একটু ঘুমোয়, ওই সময়ের মধ্যে আমরা আবার একটু ব্লগ এডিট করি বা ব্লগ বানাই, যাই করি করি। কিন্তু আজকে সেই ঘুমটা আর ঘুমোয়নি, যার জন্য আমিও সময় পাইনি, ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়লাম। এখন করবো আমরা লাঞ্চ। তো লাঞ্চ থেকেই চলো আবারও শুরু করছি ব্লগটা। তো এখানে এই যে প্রথমে আছে হচ্ছে একটু বেদানা, বেদানাটা লাঞ্চের অংশ না, লাঞ্চ করার পরে খাবো বেদানা। লাঞ্চে কি আছে চলো দেখাই।
মা এখানে এসে গেছে ভাত বাড়ার জন্য। মাই বলো আজকে কি আছে?
সারাদিন আজকে মা কাজে ব্যস্ত ছিল, শুধু রান্নায়।
আজকে সেরকম কিছু নাই, করলা ভাজা, ট্যাংরা মাছের ঝাল করেছি।
আচ্ছা, এই যে করলা ভাজা, যেটা আমার খুব প্রিয়, এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, আর এই হচ্ছে আচার। আমি এই আচার আর এই করলা ভাজা দিয়েই খাবো।
আর এইটা হচ্ছে আমার জন্য ঝিঙে বাটা,
ও, গতকাল রাতে যেটা দেখানো হয়নি, ঝিঙে বাটা এত টেস্টি হয়েছিল, মানে এখানে দেখে কতটুকু কি বোঝা যাচ্ছে জানি না। মা শুধু রাতে খায়নি জন্য মাঠটা তোলা ছিল, বাবা আর আমি খেয়েছি, দুর্দান্ত।
আমারটাই শুধু আছে।
গতকাল ওটা শেয়ার করা হয়নি, মানে এত দুর্দান্ত হয়েছিল। মা যখন বানাচ্ছে আমি দেখলাম এতগুলো ঝিঙ্গে কেটেছে, বাট ঝিঙ্গে পোস্ত, আলু ঝিঙ্গে দিয়ে তরকারি এগুলো তো খেয়েছি, বাট ঝিঙ্গে এটা হচ্ছে ভর্তা না মা, ঝিঙ্গে বাটা বা ভর্তা, যাই হোক একই, দুটোই একই রকম হয়।
বাটা।
তো এত ভালো লাগলো, এই প্রথমবার আমি ঝিঙ্গের এরকম বাটা খেলাম, ওটা দিয়েই পুরো ভাত মেখে ওটাই কালকে ডিনার করেছি। বেসিক্যালি আমি রাতে কিন্তু ভাত খাই না, কিন্তু কালকে ওই বাটা, যে কোনো বাটা দেখলে পরে তখন আমার মনে হয় যে একটু ভাত ছাড়া তো এগুলো ভালো লাগে না, তার জন্য আমি রাতে কালকে ভাত খেয়েছি, আর পুরো ভাতটা ওই ঝিঙে বাটা দিয়ে খেয়েছি। রান্নাগুলো প্রত্যেকটা দুর্দান্ত হয়েছে, বাট আচারটা এত ঝাল লেগেছে আজকে, অনেকগুলো পরিমাণেও খাওয়া হয়ে গেছে। উঠেই প্রথমে এই যে গুড় বাদামটা নিয়েছি, আমি বলছি না কিছু মিষ্টি এখন না খেলে পরে জিভটা শোষাতে শোষাতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তোমার কিরকম লাগলো?
ভালো, কিন্তু আচারটা ঝালটা একটু বেশি হয়েছে, বুঝতে পারিনি,
কোনটা?
ওই যে আগের আচারটা, দু রকমের আচার আছে, একটা তেল আচার আছে, তেল আচারটা বাবা খায়, ওই জন্য বাবার অতটা ঝাল লাগে না।
কিন্তু ভালো লাগছে।
আর এই আচারটা এত ঝাল, টেস্টি কিন্তু এত ঝাল, একটু বেশি খেয়ে নিলে পরে তখন আর থাকা যায় না।
তুই তেল আচারটা খেতে চাচ্ছিস না, কি তেল আচারটা খুব ভালো লাগে খেতে।
তাই ওটা ডাল দিয়ে মেখে ভালো লাগে, আমি ডাল ছিল না দেখে খেলাম না।
হ্যাঁ হ্যাঁ, আবার কি বলতো, আচারের যে তেলটা, ওই তেলটা দিয়ে ভাত মেখেও দারুণ লাগে।
আমি তেল আচার ডাল দিয়ে ভালো খাই। তাই খাবো কালকে তাহলে, ওটা তো আগে জানতাম না, এখন জেনে নিলাম, খাবো।
হ্যাঁ,
এখন আপাতত গুড় বাদামটা খাই। পোকো ঘুম থেকে উঠেছে, আমরা কুট্টিবির সঙ্গে ভিডিও কলে কথা বলছি অনেকক্ষণ ধরে।
কি করে পড়ে গেল শুনবে?
বাবা এখানে চা খেতে খেতে কাপ ভেঙে ফেললো।
কি করে পড়ে গেল শুনবে? এবার এটা চা দেখি দেখি কি করে করবো আবার ফ্রন্ট ক্যামেরা।
এবার মা প্রচণ্ড পরিমাণ খেপে গেছে, কুট্টিবিকে নালিশ করছে।
হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা কি করে করতে হয় রে?
বাবা এই নিয়ে নতুন দুটো কাপ ভেঙেছে আজকে।
দেখি তো কি করে করে রে ফ্রন্ট ক্যামেরা?
মা প্রচণ্ড খেপে গেছে। এই তো ফ্রন্ট ক্যামেরা, মোবাইল ইউজ করছে মা, দেখো ফ্রন্ট ক্যামেরা কোনটা জানে না, আমি কাকে নিয়ে থাকি। এই যে ফ্রন্ট ক্যামেরা, দেখো এবার নিজেকে। এখানে আমি বললাম যে ব্যাক ক্যামেরাতে কুট্টিবিকে চায়ের কাপটা যে পড়ে গেছে সেটা দেখাও।
শোনো, মন দিয়ে শোনো, এই একসাথে আমি যেই কাপটায় চা খেতাম, বড় কাপ একটা, ওই কাপটা তোমার দাদাই ভাঙলো রান্নাঘরে গিয়ে।
পকো দেখছে যে আমি যেই ভুলগুলো করি না, ড্যাডা সেই ভুলগুলো করছে। এখানে আলোচনা শোনো।
একটা কি টানতে গেল, তাকের থেকে পড়ে গিয়ে ওই কাপটা গেল ভেঙে, ওটা গেল আমার কাপ। এখন তোমার দাদাকে চা দিয়েছি এই এত সুন্দর একটা কাপে। এখন কি করলো বলো তো, চেয়ারে বসে মোবাইল দেখছে, মোবাইল এক হাতে মোবাইল আর এক হাতে এই যে এভাবে চা খেয়ে টেবিলে কাপ রাখছে, টেবিলে না রেখে শূন্যে কাপ।
শূন্যে কাপ রেখে টেবিলে অল্প একটু টাচ হয়েছে, বাকিটা সব বাইরে নিচে পড়ে পুরো গেল। কি বলবো বলো?
কি বলবো বলো, ড্যাডা ওখানে কাপ ভেঙেছে, সেটা দেখে পকো এসেছে আমার হাত থেকে কাপ নিতে, যে ও ভাঙবে।
না মেয়ের ব্লগ
এটা একটা কথা।
হাতলটা কিন্তু ভাঙে না।
হাতলটা আছে তাই দেখাচ্ছে, হাতলটা ধরার জায়গাটা আছে।
হ্যাঁ হাতলটা আছে, দেখাও একটু, আমাকেও দেখাও। হাতলটা আছে, কি সুন্দর। না না, ওটা দেখে এবার আমার কাছে পকো এসছে।
ওই কি বলে ছোট্টু ভাই, ভেবেছে টেবিলেই রেখেছি ভেবেছে, কিন্তু অর্ধেক টেবিলে অর্ধেক টেবিলের বাইরে ছিল কাপটা, ছেড়ে দেওয়া মাত্রই কাপ গেল পড়ে।
বল পকে, তোকে আমরা বকাবকি করি। হ্যাঁ বল পকে। পকে আনন্দ পেয়েছে, আমাকে বকা দেওয়া। দেখো তোমাদের হাতে কত বড় ভুল হয়, দেখো খালি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে দিল্লির মতন এখানটাতেও একটু সেওয়ের পায়েস বানাবো, বাট বানানো হয়েই উঠছিল না। এখন অলরেডি বানানো প্রায় শেষের দিকেই সেওয়ের পায়েস। এখন আর একটু জাল দেবো। ওখানে তো বানাতাম প্যাকেট দুধে, তো ওই দুধগুলো ভীষণ ঘন ছিল, আর এটা যেহেতু পিওর গরুর দুধ, অত ঘন না, তাই এটাকে বেশি জাল দিতে হচ্ছে একটু। তো মাকে একটু টেস্ট করালাম, ঠান্ডা হলে ঘন হয়ে যাবে না ফ্রিজে রাখলে, ঠিক আছে।
ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। হ্যাঁ ঠান্ডা হলে আরো ঘন হবে। হ্যাঁ
তো যার জন্য এটা আর বেশি জাল দেবো না, কারণ সেও পরে দুধ আরও টেনে নেয়। আমি বানিয়েছি পায়েস, মা বানাচ্ছে এখানে এখন রুটি, তাই তো?
রুটি আর আলু পটল দিয়ে একটা ভাজা ভাজা তরকারি হবে।
রুটি আর আলু পটল দিয়ে ভাজা ভাজা, কারণ পায়েস আর রুটি খাওয়ার পরে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তার জন্য একটু ঝালো কিছু দরকার। কি করছিস তুই এখানে পাপা? হাতে কি কি হাতে দাও?
পটলের টুকরা।
পটলের টুকরো দিয়ে কি করছিস? কাঁচা পটল খাচ্ছিস? প্রিয়ানকে খাইয়ে এখানে একটা টুল আছে রান্নাঘরে, টুলের উপর বসে বসে ওয়েট করছি কখন মা রান্না শেষ হবে, কাজ শেষ হবে। তো কাজ তো শেষ হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার করার, আর এখানটাতে এখন রান্নাও হয়ে গেছে। এই হচ্ছে আলু পটল, পটলগুলো আমার দিকে তাকিয়ে আছে, খেতে হয়তো ভালো হবে, দেখতে ভালো খুব একটা হয়নি। কেমন হয়েছে মা দেখতে?
দেখতে ভালো হয়নি খুব একটা,
কিন্তু খেতে ভালো হয়েছে, মা এখনই খেয়ে দেখলো না,
একটা টেস্ট করে দেখলাম, কারণ এরকম ভাবে আছে তাকানো, আমার সন্দেহ হচ্ছে কেমন হলো।
তা খেয়ে কেমন লাগলো?
একটা খেয়ে দেখলাম ভালোই হয়েছে,
বাহ, এই জন্য বলে जो दिखता है वो होता नहीं, जो होता है वो दिखता नहीं। এটা দিখতা है খারাপ, কিন্তু খেতা है ভালো।
ভালো। খেতা হ্যায় আচ্ছা,
কি কি হিন্দি, আহা, না হিন্দি না বাংলা হলো তো মা, এইটার থেকে আবার ওটাতে এরকম করে তোলার কি দরকার।
খেতা হ্যায় আচ্ছা।
যাই হোক চলো খাওয়া দাওয়া করি।
চলো রুটি দিয়ে এসছি, এখন থালা নিয়ে চলো।
প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, এখানে চলছে বাংলা সিরিয়াল, আর এই হচ্ছে আমার বানানো পায়েস, মার বানানো আলু পটলের তরকারি। বাবা একমাত্র খেয়েছে। বাবা পায়েসটা কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে, কিন্তু এখন টেলটাল করছে, এটাও দেখে একেবারেই মনে হচ্ছে না সুন্দর, বাট খেয়ে আমি তারপরে রিভিউটা দেবো। চেটে পুটে পুরো প্লেট পরিষ্কার। পটলটা দারুণ হয়েছে, আলু পটলের তরকারিটা।
সেই আমি দুটোই ভালো খেয়েছি, আলু পটলও ভালো খেয়েছি, পায়েসটাও
আমি পায়েসটা একটু গাঢ় হলে ভালো হতো, কিন্তু এটা হচ্ছে দারুণ হয়েছে। কালকের জন্য আছে, কালকেও খাওয়া যাবে এটা, তাই না?
আজকে ওকে মা প্রায় 10টা নাগাদ ঘুম পাড়িয়ে দিয়েছিল, আর এখন বাজছে রাত 1টা। এখন বাবুর ঘুম ভেঙে গেছে। 3 ঘন্টায় ও যথেষ্ট এনার্জি নিয়ে নিয়েছে। আমি আর মা এখন ঘুমিয়েই পড়েছিলাম, চোখটা লেগে এসেছিল, ঠিক সেই সময় উঠে গেল। এই যে পুরো বিছানার থেকে উঠে গিয়ে এখন ওর ফুল এনার্জি, ড্যাডা ড্যাডা করে চিৎকার করে যাচ্ছে। তো বাবা তো ঘুমিয়ে পড়েছে, এখন মা আর আমি দুজনে মিলেই জেগে থাকবো যতক্ষণ না ঘুমোয়। যাই হোক, চলো আজকের মতন ব্লগটাকে আমি এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।